আজকে আবারও পরিবর্তন মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। জানিয়ে দেব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। আর গতকালকে থেকে টাকা রেট আজকেও কিছুটা পরিবর্তন হয়েছে। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আজকে 16 নভেম্বর 2024 সাল রোজ শনিবার, পহেলা অগ্রহায়ণ 1431 বাংলা। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে ভালোবাসা দিয়ে যাবেন। আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 365 রিঙ্গিত। গত 10 থেকে বা 15 দিনের তুলনায় কিন্তু 15 রিঙ্গিত কমেছে প্রতি গ্রামে। কারণ আজ থেকে 10-12 দিন আগেও যেখানে 380 রিঙ্গিত পর্যন্ত ছিল স্বর্ণের দাম, সেই তুলনায় কিন্তু 15 রিঙ্গিত কমেছে, অর্থাৎ এখন 365 রিঙ্গিতে পাওয়া যাচ্ছে 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণ। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন পাওয়া যাচ্ছে। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 25 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 20 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, শুধুমাত্র রূপালী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 35 পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 30 পয়সা, আর অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 20 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 32 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 62 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 97 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 22 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 68 পয়সা। Dutch Bangla bank, bank Asia এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 6 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer থেকে যদি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান, তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 32 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 20 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 76 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, বিকাশ ওয়ালেটে 26 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 60 পয়সা, বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 60 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন। আপনার এলাকাতে যদি 2-3টা মানি এক্সচেঞ্জ হাউস থাকে, অবশ্যই সেখান থেকে জেনে নেবেন কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত টাকা রেট প্রদান করছে। তারপরেও কিছু কিছু মানি এক্সচেঞ্জ হাউস আছে, যদি আপনি টাকা পাঠান তাহলে কিন্তু 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, এবং কিছু কিছু মানি এক্সচেঞ্জ হাউস আছে 3 থেকে 4 দিন সময় লাগে। সেই ক্ষেত্রে আবার একটি বিষয় আছে, দেখা যাচ্ছে টাকা রেট বেশি পেলে আপনি সময় লাগবে বেশি, টাকা রেট কিছুটা কম পেলে আপনি দ্রুত টাকাটা পাবেন। যেমন সিবিএল মানি ট্রান্সফারের কথা যদি আমি বলি, মালয়েশিয়াতে প্রায় 12টির অধিক তাদের শাখা আছে। এই সিবিএল Money transfer থেকে যদি আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে এবং আপনি সেদিনই টাকা উত্তোলন করতে পারবেন। আর যদি আপনি সিবিএল Money transfer থেকে সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 10 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। আর সেই সাথে যদি আপনি অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান সেটাও কিন্তু আপনি সাথে সাথে উত্তোলন করতে পারবেন। তো এরকম সুবিধা সম্বলিত হইলেও দেখা যাচ্ছে যদি 5 পয়সা 10 পয়সা রেট কমও থাকে, টাকাটা যদি সাথে সাথে পাওয়া যায় অ্যাকাউন্টে বা 2-3 ঘন্টার মধ্যে পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে বেটার হবে।
তো আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে আপনি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। সেই সাথে আপনার অন্যান্য মানি এক্সচেঞ্জ হাউসগুলো ভালো, আমি বলছি না যে খারাপ, তবে কোনোটাতে একটু সময় লাগে, কোনোটাতে দ্রুত পাওয়া যায়, সেটি আপনাদের জানিয়ে রাখার চেষ্টা করলাম। মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি ভাই বোনরা প্রশ্ন করে থাকেন অবৈধভাবে যারা অবস্থান করছেন যে ভাই দেশে যাওয়ার যে সময়সীমা 31শে ডিসেম্বর পর্যন্ত আছে সেটির মেয়াদ বাড়িয়েছে কিনা, আরও সম্ভাবনা আছে কিনা, বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে কিনা। ভাই বর্তমানে প্রায় গত 15 দিন যাবৎ মালয়েশিয়া ইমিগ্রেশনের যে ওয়েবসাইট আছে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, সেখানে তাদের প্রতিটা ইমিগ্রেশনে ফুল দেখাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। এই এবং 31শে ডিসেম্বর যে শেষ হয়ে যাচ্ছে মেয়াদ, এখন পর্যন্ত সেটি নির্ধারিত আছে, নতুন কোনো ঘোষণা আসে নাই বা সেই অনুযায়ী এখনও কোনো সিদ্ধান্ত জানিয়ে দেয় নাই। সেক্ষেত্রে 31শে ডিসেম্বর হয়ে যাচ্ছে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার শেষ সময়। এখন এখানে কথা হচ্ছে এই ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট যদি চালু না থাকে তাহলে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেশে যাবে অবৈধ প্রবাসীরা? সেক্ষেত্রে তাদের আরও অনেক সিস্টেম আছে, আপনারা কন্টাক্টে চাইলে ফিঙ্গার দিয়ে দেশে চলে যেতে পারবেন। যারা এই কাজগুলো করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বলবো অবশ্যই ইতোপূর্বে যারা বিমান টিকিট কেটে রাখছেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নাই, আপনাদের এখন কি অবস্থা হবে? অবশ্যই কন্টাক্টে ফিঙ্গার দিয়ে আপনাদের দেশে যেতে পারবেন, সেই সুযোগ কিন্তু আছে। তো যাই হোক, কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। আর যেখানে আমার ভুল হবে অবশ্যই ভুল ধরিয়ে দেবেন, আমি ভুল শুধরানোর চেষ্টা করব। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।